আসসালামু আলাইকুম। আপনারা আশা করি ভালো আছেন। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা দেখেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে একটা বিকৃত ভাস্কর্য বানিয়েছিল, সেটা গত রাত্রে বজ্রপাতের কারণে পুড়ে ছাই হয়ে গিয়েছে। সেটা তারা 14ই এপ্রিল যে র্যালি হতো সেখানে তারা এটা প্রদর্শন করত, কিন্তু রাখে আল্লাহ মারেকে। এখন এই সুদি ইউনূস যেভাবে দেশটাকে লুটে পুটে খাচ্ছে, যেভাবে চুরি করতেছে, এর সাথে যে চোর বাটপারগুলা আপনারা দেখতেছেন, আর দেশটা যে আস্তে আস্তে 12টা বেজে যাচ্ছে সেটাও কিন্তু আপনাদের বোঝা উচিত, আর আমি জানি যে আপনারা বুঝতে পারছেন। এখন আমরা সবাই যা করতে পারি, রাজপথে নেমে এই সুদি ইউনূসকে ধরে এর বিচার করতে পারি, কিন্তু কিভাবে করব? আমাদের ঐক্যবদ্ধতা নেই, একতা নেই। কেন নেই সেই প্রশ্নটা আপনাদের কাছে কমেন্টে করবেন। আমাদের ঐক্যবদ্ধের বাহিরে কোনো কাজ নেই, কোনো বিকল্পও নেই, রাজপথ ছাড়া কোনো বিকল্প নেই। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যদি বাংলাদেশে আসতে হয় তাহলে আমাদেরই নিয়ে আসতে হবে, আমাদের রাজপথে নামতে হবে। রাজপথে নেমে লড়াই সংগ্রামের মাধ্যমে আমাদের যা করা করতে হবে। আমাদের ঘরে বসে থাকার কোনো কাজ নাই, আমাদের রাজপথেই নামতে হবে। তো আমাদের সুসংগঠিত হতেই হবে, এটা ছাড়া কোনো বিকল্প নাই। এখন আপনারা বলতে পারেন অনেক ধরনের কথা যে আমরা লাঞ্ছিত হয়েছি, আমরা অবহেলিত হয়েছি। এখন ভাই এগুলো কথা বলার সময় না, এখন হচ্ছে রাজপথে নামার সময়। এইসব আলোচনা আমরা পরে করতে পারবো। সেই জন্য আপনাদের সবাইকে বলতে চাই, আসুন আমরা রাজপথে নামি, রাজপথ ছাড়া আমাদের কোনো বিকল্প নাই। অনেক বিষয় আজকে কথা বলতে ইচ্ছা করে, কিন্তু এতটা কথা বলার মতো মন মানসিকতা নেই, কারণ আজকে 12ই এপ্রিল যেটা দেখলাম যে কিছু নামে মুসলমান এরা আজকে সমাবেশ করেছে। এরা বলে যে ইসরায়েলি পণ্য বয়কট করতে। এখন এরা নিজেরা ইসরায়েলি সানগ্লাস, বিভিন্ন ইসরায়েলি পণ্য এরা ব্যবহার করে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্ক্রিনে এই যে সানগ্লাসটা, এটা তো ইসরায়েলের পণ্য। তো বয়কটের কথা বলে ইসরায়েলের পণ্য ব্যবহার করবে, মুখে এক অন্তরে আরেক, এটা কি ইসলাম নাকি নামধারী ইসলাম? তো এই ধরনের জঙ্গিবাদকে রুখে দিতে হলে আমাদের রাজপথে নামতে হবে। আসুন আমরা সুসংগঠিত হই, রাজপথে নামি। রাজপথ ছাড়া আমাদের কোনো বিকল্প নাই। আমার সকল সহযোদ্ধা ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী, সবাইকে একটা অনুরোধ, আসুন আমরা রাজপথে নামি। দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে, এদের হাত থেকে দেশটা বাঁচাতে হলে আমাদের রাজপথ ছাড়া কোনো বিকল্প নাই। আমাদের দ্রুত সুসংগঠিত হতে হবে। আমরা যদি এখনও রাজপথে সবাই সুসংগঠিত হয়ে নামি, এরা আমাদের কাছে একদিনও টিকতে পারবে না, একদিনও টিকতে পারবে না। আমার বিশ্বাস, ঢাকা শহরে আমাদের কয়েক লক্ষ নেতাকর্মী আছে, কিন্তু আমাদের মধ্যে কমিউনিকেশন গ্যাপ, সমন্বয়ের গ্যাপ। তো আমাদের দরকার এরকম কিছু নেতা যারা সুসংগঠিত হয়ে আমাদের একখানে করতে পারবে, কিন্তু তারাও আসলে কোনো খোঁজ পাচ্ছি না কোনো নেতাদের। আপনারা পাচ্ছেন না, আমরাও পাচ্ছি না। হ্যাঁ, আমাদের বিভিন্ন মাধ্যমে গ্রুপ কলে এসে আমাদের সাথে কথা বলে, কিন্তু কোনো আশার আলো আমরা পাচ্ছি না। আমাদের রাজপথ, আমাদের নেত্রী, আমাদেরই লড়াই সংগ্রাম করতে হবে। আমরা কর্মীরাই এখন নেতা। এখন প্রত্যেকটা ওয়ার্ড থেকে আমাদের বের হতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলেছেন যে আমাদের সবাইকে এখন দায়িত্ব নিতে হবে, যারা যারা আছি আমাদের দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিয়ে লড়াই সংগ্রাম চালিয়ে যেতে হবে। এই কথাই বলে আমি আজকে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।